Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC CHSL 2024-এর math class 4 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 1/7/2024-এর শিফট 4-এ আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে তিনটে ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে 15 জন ব্যক্তি দৈনিক 12 ঘন্টা করে কাজ করে প্রতি সপ্তাহে কিন্তু 18,000 টাকা ইনকাম করে। সেখানে 18 জন ব্যক্তি দৈনিক 9 ঘন্টা করে কাজ করে প্রতি সপ্তাহে কত টাকা ইনকাম করবে? তাহলে এইটা হচ্ছে আমার ইনকাম, ঠিক আছে, বা আয় এটা, ঠিক আছে, আয়। আচ্ছা, এখানে বলছে কি না ঘন্টা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের লোক সংখ্যা, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কী হচ্ছে না 15 জন ব্যক্তি, তাহলে 15 জন এখানে বসছে, 12 ঘন্টা করে কাজ করছে, 18,000 টাকা ইনকাম করছে। 18 জন ব্যক্তি 9 ঘন্টা করে কাজ করলে কত টাকা ইনকাম করবে? তো রিকোয়ার্ড ইনকাম কী হবে? দেখো ঘন্টা বাড়লে ইনকাম বাড়বে, তো এটা হচ্ছে আমাদের এখানে সরল সম্পর্ক। সরল মানে হচ্ছে 9/12, মানে নিচেরটা বাই উপরেরটা। লোক বাড়লেও ইনকাম বাড়বে, লোক কমলে ইনকাম কমবে, মানে এটাও কিন্তু সরল, মানে 18 বাই হচ্ছে 15, ঠিক আছে। 6 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 2, এখানে কালো পাচ্ছি আমরা 3, 3 তিরিক্ষে 9, 3 5 হচ্ছে 15 পাচ্ছি এখান থেকে আমরা 5 দুগুণে 10, মানে একটা শূন্য এখান থেকে কাটে, 3 তিরিক্ষে 9, 9 18 হচ্ছে এখান থেকে আমি পাচ্ছি 162, পাশে দুটো শূন্য, 16,200 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো বলছে প্রদত্ত টেবিলে ক্লাস 10-এর তিনটে সেকশন ABC এর অর্ধবার্ষিক এবং বার্ষিক রেজাল্ট দেখানো হয়েছে। কমসে কম একটা পরীক্ষায় সেকশন সি এর ফেলের শতাংশ কত? সেকশন সি মানে হচ্ছে এইটা। দেখো student failed in both exam, তো এটা আমরা ধরবো উভয় পরীক্ষাতেই ফেল করেছে, বলছে কমসে কম একটা পরীক্ষাতে ফেল করেছে। Student failed in half yearly but passed in annual, তার মানে এটাও ধরবো আমরা এখান থেকে passed in half yearly but failed in annual exam, তাহলে এটাও আমরা ধরবো যে কোনো একটাতে পাস করেছে একটাতে ফেল করেছে। আর পাসড ইন বোথ এক্সাম, তাহলে মোস্ট স্টুডেন্ট কিন্তু এই কটা হবে, তার মধ্যে ফেল করেছে কটা না এই কটা হবে তিনটে। তাহলে 12 6 হচ্ছে 18, 18 আর 8-এ পাচ্ছি এখান থেকে আমরা 26 পাচ্ছি, 26 আউট অফ কত 26 পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 26, 26 আর 35-এ পাচ্ছি এখানে আমরা 5 6 11 1 6, তাহলে 61, তাহলে 61-এর মধ্যে হচ্ছে 26, তাহলে 100-র মধ্যে কত হবে? তো এখানে পাচ্ছি আমি 2600, এখানে 61, আচ্ছা এখানে দেখো 4 দিয়ে যায়, 4 1 4, 4 6 24, 244, এখানে পাচ্ছি 160 পাচ্ছি, 61 2 হচ্ছে 22 পাচ্ছি এখান থেকে আমরা। দেখো 42 পয়েন্ট সামথিং, মানে এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে কিনা সি মাইনাস বি এর বলছে ক্ষুদ্রতম ধনাত্মক মান নির্ণয় করে যাতে কিনা 7 অঙ্কের সংখ্যা 1738B9C 12 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। 1738B9C সংখ্যাটা 12 দ্বারা বিভাজ্য হতে হবে। 12 মানে কী বোঝায় না 4 × 3, 4 দ্বারা ভাগ যেতে গেলে শেষ দুটো ডিজিট কী হবে না, এখানে কিন্তু 4 দিয়ে ভাগ যেতে হবে। 4 দুগুণে পাচ্ছি কিন্তু আমি 8, এখানে পাচ্ছি 1C। এখন যদি আমি এখানে সি জায়গায় 2 ধরি তাহলে কী হবে না 12 হবে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে ভাগটা মিলে যাবে যদি আমি এখানে সি জায়গায় 2 বসাই, ঠিক আছে। এটা একটা কেস হলো। আবার দেখো যদি এখানে আমি সি জায়গায় যদি আমি 6 বসাই সেক্ষেত্রেও কিন্তু ভাগটা আমার মিলে যাবে, তো সির মান কিন্তু এখানে 6ও হতে পারে, দুটো মানই হতে পারে।
দুটো মানই কনসিডার করো, তো 3 8 b 9 একবার 2 একবার 1 7 3 8 b 9 আর হচ্ছে এখান থেকে আমাদের 6, ঠিক আছে। এখন এইটা দেখি আমি 3 দ্বারা ভাগ যাচ্ছে কিনা, ঠিক আছে। দেখো 7 3 10, 1 হচ্ছে 11, 11 8 হচ্ছে এখানে 19, 19 আর 9 হচ্ছে 28, 2 হচ্ছে 30, 30 প্লাস বি, 30 প্লাস বি 3 দ্বারা ভাগ যাবে। দেখো 3 দ্বারা ভাগ তখনই যাবে যদি আমি এখানে বির মান কী বসাতে পারি, যদি আমি এখানে বির মান 0 বসাতে পারি, ঠিক আছে। তো 0 বসা দেখো কত হচ্ছে এখানে 30 প্লাস 0 মানে সেটা কিন্তু 3 দিয়ে ভাগ যাচ্ছে। আর একটা দেখো যদি আমি এখানে বির মান 3 বসাই সেক্ষেত্রে কী হবে না 33 হবে, ভাগ যাচ্ছে। সেক্ষেত্রে দেখো যদি বির মান এখানে 3 বসাই সেক্ষেত্রে আবার কিন্তু 2 মাইনাস 3 করলে কিন্তু -1 হবে, ধনাত্মক মান কিন্তু পাবো না। তাই আমি এটা কনসিডার করছি না আপাতত, এইটা কনসিডার করছি যে বির মান 0 হলে এটা হচ্ছে, যদি 0 হয় সেক্ষেত্রে আবার কী হবে না সি মাইনাস বি মান কত হবে, সি হচ্ছে 2 বি হচ্ছে 0, মানে 2 হচ্ছে এখান থেকে আমাদের অ্যান্সার। আচ্ছা আর একটা বার চেক করে নিই, আমি এইটা একবার চেক করে নিই। 9 6 15, 15 8 হচ্ছে এখান থেকে 23, ঠিক আছে, 23 3 হচ্ছে 26, 7 হচ্ছে 33 আর 1 হচ্ছে 34, 34 প্লাস বি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। এইটা হচ্ছে আমার এখানে 3 দ্বারা ভাগ যাবে। দেখো যদি আমি বির মানটা এখানে আমি 2 বসাই তাহলে কী হবে না 36 হবে, যেটা কিন্তু আমাদের 3 দ্বারা ভাগ যাবে। আচ্ছা এটা হতে পারে। আর কি হতে পারে দেখো 36-এর পর দেখো 39, যদি আমি এখানে বির মান 5 বসাই সেক্ষেত্রেও কিন্তু দেখো কত হবে না 34 প্লাস 5 করলে হয় 39, যেটা কিন্তু আমার 3 দিয়ে ভাগ যায়। এখন দেখো এখান থেকে দুখানা কেস পাচ্ছি, একটা যদি আমি সির মান 6 নিই বির মান 2 নিই পাবো এখান থেকে 4, যদি এখানে আমি সির মান 6 নিই বির মান যদি 5 নিই তাহলে পাবো এখান থেকে 1। সব থেকে লোয়েস্ট মান দেখো এখানে পেলাম, তাহলে আমাদের অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ক্ষুদ্রতম ধনাত্মক মান কত এখানে 1। অনেকগুলো কেসই হচ্ছে, যদি এইটা না বলা হতো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকগুলো অপশান হতো এখান থেকে, তাই না? যেহেতু এখানে বলে দিয়েছে তার মধ্যে একটাই কিন্তু আমার এখান থেকে কনসিডার করতে হবে। নেক্সট চলো, দুটি বৃত্ত বলছে প্রতিটি বলছে 7 একক বিশিষ্ট, এমনভাবে একে অপরকে ছেদ করে যাতে তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য কত হয় না 7 একক হয়। তো বলছে এখানে ছেদিতাংশের সাধারণ ক্ষেত্রফল কত হবে। তো ছবিটা হচ্ছে এরকম হবে। তো এই একটা গোল, একটু ভালো করে আঁকি, এই একটা গোল আর হচ্ছে এই একটা গোল, ঠিক আছে। টাচ করছে না কোনোটা, সরি। আচ্ছা আমি ভালো করে গোল আঁকি, এই একটা গোল হচ্ছে এখান থেকে আর হচ্ছে এই একটা গোল, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমি ধরলাম এইখানটা হচ্ছে আমার কেন্দ্র আছে, ঠিক আছে। এইখান থেকে এই একটা রেখা টেনে দিলাম, এইখান থেকে এই একটা রেখা টানলাম, ঠিক আছে। এখানে একটা কেন্দ্র আছে, তাহলে এখান থেকে এই একটা রেখা টানলাম, এই একটা থাক, আর এই পার থেকে এই কেন্দ্রের সাথে এইটা আমি জুড়ে দিলাম, এটাও একটা কেন্দ্র, ঠিক আছে। আচ্ছা এটা কী হলো, আচ্ছা দাঁড়াও আমি এটা ভালো করে টানি, এইখান থেকে এই রেখাটা জুড়ে দিচ্ছি, এখান থেকে এই রেখাটা আমি জুড়ে দিচ্ছি, এখান থেকে এই রেখাটা জুড়ে দিচ্ছি, এখান থেকে এই রেখাটা জুড়ে দিচ্ছি। দেখো তাহলে এটা 7, এটা 7, এটাও 7, এটাও 7, আবার মাঝখানে যে জ্যাটা বলেছে সেটাও কিন্তু 7 এখান থেকে, তাই না? এইবার দেখো বলেছে কি আমাদের লাগবে কোনটা, আমাদের কিন্তু লাগবে হচ্ছে এই অংশটা, এই অংশটা লাগবে আর হচ্ছে এই অংশটার ক্ষেত্রফল লাগবে, ঠিক আছে। আমি যদি এইটুকু কনসিডার করি, কোনটুকু দেখো আমি আর অন্য কালার দিয়ে দেখাই সেক্ষেত্রে সুবিধা হবে।
দেখো যদি আমি এইটুকু কনসিডার করি, এখান থেকে এই ঢেউ খেলানো অংশটা এই যাচ্ছে, এই অংশটা এই যাচ্ছে, গিয়ে এই ঢেউ খেলানো অংশটা এইটুকু, দেখো এইটুকুর মধ্যে দেখো এইটুকু ঢুকে আছে। যদি আমি এইটা বার করতে পারি তার দ্বিগুণ করলেই তো আমার অ্যান্সার চলে আসবে এখান থেকে, তাই না? এখন দেখো এইটা কী করে বার করবো, দেখো এইটা কিন্তু এখানে 60 ডিগ্রি কোণ করেছে, কেন করেছে না এইটা 7, এইটা 7, এইটা 7, মানে এটা কিন্তু আমাদের হয়ে গেল কি সমবাহু ত্রিভুজ। সেক্ষেত্রে এই অংশের ক্ষেত্রফলটা কী করে বার করি আমরা, থিটা বাই 360 ইন্টু কী হয় না পাই আর স্কোয়ার হয়, এটা আমাদের অংশের ক্ষেত্রফল হয়। তো থিটার মান কত এখানে 60, 60 বাই 360 ইন্টু পাই ইন্টু 7-এর স্কোয়ার। তো এখান থেকে পাচ্ছি কত আমি 1-এর 6 পাচ্ছি, তাহলে 49 পাই বাই হচ্ছে 6, এটা পাচ্ছি। আবার দেখো এইটা হচ্ছে আমার পুরোটার ক্ষেত্রফল। এখন এখান থেকে যদি আমি এই ত্রিভুজটার ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু এইটুকু অ্যান্সার আমরা পেয়ে যাব। ত্রিভুজের ক্ষেত্রফল কী হবে √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু মানে এখানে কত হচ্ছে না 7 স্কোয়ার। তাহলে আমাদের আলটিমেট এই অংশের ক্ষেত্রফল কত হচ্ছে এখান থেকে না 49 pi by 6 minus √3/4 into হচ্ছে 7 স্কোয়ার মানে হচ্ছে 49। 49 এখান থেকে কমন তোলো, কত পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি pi by 6 minus √3/4, এটা হচ্ছে একটা অংশের ক্ষেত্রফল। আমার বলছে এখানে ছেদিতাংশে, মানে আমার এই পার্টটাও তো লাগবে। সেক্ষেত্রে কী করবো না রিকোয়ার্ড অ্যান্সার কী হবে, জাস্ট এর সাথে 2 গুণ করে দাও, তাহলে 49 ইন্টু 2 করে দাও, কত হবে 98 হবে। 98 into pi by 6 minus √3/4, যেটা অ্যান্সার হচ্ছে আমাদের এখানে অপশান বি। আশা করি বোঝা গেছে। এই অংশের ক্ষেত্রফল থেকে আমরা এইটুকু পেয়ে গেলাম, এইটুকু পেয়ে যাওয়া মানে আমরা দুদিকেই পেয়ে যাবো, জাস্ট 2 দিয়ে গুণ করলে হয়ে যাবে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ঘনকের বাহু হচ্ছে এখানে 3 হচ্ছে, নিম্নের কোন বিকল্পটি সমতলের ক্ষেত্রফল এবং আয়তনের অনুপাতের সাথে সমান। দেখো সমতল মানে কী বোঝায় না 6 ইন্টু এ স্কোয়ার মানে এখান থেকে পাচ্ছি আমি 3 স্কোয়ার, আর আয়তন মানে কী পাচ্ছি এখান থেকে আমরা 3-এর কিউব পাচ্ছি এখান থেকে আমরা। তো 3-এর স্কোয়ার এখানে আছে, 3-এর কিউব এখানে আছে, তো এখানে 3 থাকে, এখানে থাকে 6, 2:1 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, দুটি সংখ্যার মধ্যে অন্তর কত না 48, দুটো সংখ্যার অনুপাত কত না 7:3, তাহলে এই সংখ্যা দুটির যোগফল কত? ধরলাম একটা 7 একটা 3, তাহলে এই যে গ্যাপটা হচ্ছে 4-এর গ্যাপ সমান সমান কত না 48, তাহলে একের গ্যাপ পাচ্ছি এখান থেকে কত না 12 পাচ্ছি এখান থেকে। সংখ্যা দুটির যোগফল মানে 7 আর 3 যোগ করলে কত না 10, 10-এর মান কত হবে 12 ইন্টু 10 সমান সমান কত হচ্ছে এখান থেকে 120। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা গোলকাকার বলের ব্যাস কত যার আয়তন বলছে এত। তো আয়তন মানে হচ্ছে 4-3 পাই আর কিউব 38808, তলায় বঞ্চ আমি এটাকে 1000 রাখি এখান থেকে, 4-3 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে এখান থেকে আর কিউব পাচ্ছি 38808, তলায় হচ্ছে এখান থেকে আমাদের 1000 আছে। আচ্ছা 4 দিয়ে তো যাবে এটা, 4 লং হচ্ছে এখান থেকে 36 পাচ্ছি এখান থেকে আমরা 2 8 4 সাথে 28 0 4 দুগুণে 8, আচ্ছা 22 দিয়ে যাই কি এটা 22 3 3 66, 4 22 88, একটা বার দেখি আমি 4 22 এখান থেকে 88 হচ্ছে এখান থেকে 88 মানে এখানে পাচ্ছি আমি 9 2 4 22 88, হ্যাঁ যাবে 88 22 মানে 1 4 4 1, তাহলে আর কিউব মানে পাচ্ছি কিন্তু আমি 441, আর দেখো 3 আর 7 তলায় আছে, মানে এটা আমাদের ইন্টু যাচ্ছে উপরে 21, তলায় যাচ্ছে কত না এখানে 1000। দেখো 441 মানে হচ্ছে 21-এর স্কোয়ার, মানে আলটিমেট কিন্তু এটা আমাদের 21-এর কিউব, আর তলায় দেখো এটা আমাদের 10-এর কিউব, তাহলে আর এর মানটা পাচ্ছি এখানে কত 21/10 সমান সমান হচ্ছে কত না 2.1 সেমি। 2.1 হচ্ছে সেমি হচ্ছে আর এর মান কী চেয়েছে এখানে ব্যাস চেয়েছে, তাই 2.1 ইন্টু 2 করে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা 4.2, 4.2 সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, একটা মূলধনের বলছে 12 বছরের সরল সুদ মূলধনের 3-এর 5 গুণ হয়, সেক্ষেত্রে বার্ষিক সুদের হার কত? ধরলাম এখানে আমার পি হচ্ছে এখানে মূলধনটা, তো সুদ কত হচ্ছে 3P/5, কত টাকার ওপর না পি টাকার ওপর 12 বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে 100। 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 4, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 25, আর আর এর মানটা পাচ্ছি এখানে আমরা 25/5 সমান সমান কত 5%, 5% হচ্ছে আমার এখানে সুদের হার। সিম্পল আছে এটা। নেক্সট চলো, 40টা দ্রব্যের বিক্রয় মূল্য বলছে 50টা দ্রব্যের ক্রয় মূল্যের সাথে সমান, সেক্ষেত্রে লাভের হার কত? দেখো লেখার সময় কী করবে না একটা করে শূন্য এখান থেকে বাদ দিয়ে লেখো। 4টে এসপি সমান সমান হচ্ছে 5টা সিপি, তো হয়ে গেল অঙ্ক এখানেই শেষ। এসপি বাই সিপি 5/4, 4 টাকার মাল বিক্রি হচ্ছে 5 টাকাতে, মানে 1 টাকা লাভ হচ্ছে, 1 টাকা লাভ হচ্ছে 4-এর ওপর, তাহলে এখানে 100-র ওপর লাভ হচ্ছে কত না 25%, 25% হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো বলছে 2020 সালে একটা শহরের জনসংখ্যা ছিল হচ্ছে এত, জনসংখ্যা বলছে বার্ষিকভাবে 7.5% বৃদ্ধি পায়, সেক্ষেত্রে 2022 সালে জনসংখ্যাটা কত হবে? ঠিক আছে, আচ্ছা দেখো 7.5 মানে কী বোঝায় না 75, এক কাজ করি আমরা 15/2 লিখছি, 15/2 তলায় হচ্ছে 100, তাহলে 15 বাই হচ্ছে এখান থেকে 200, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা 3, এখানে কালো পাচ্ছি আমরা 40, মানে ধরি আগে থাকে 40, তাহলে পরে হচ্ছে কত না 43 হচ্ছে। এখন দেখো 2 বছরের গ্যাপ, 20 থেকে 22, তাই না, 2 বছর মানে এটা আবার মাথায় হবে কি না স্কোয়ার হবে, এখানে পাচ্ছি আমি 1600। আচ্ছা এইটা দেখো 50 থেকে 7 কম, মানে 7 স্কোয়ার হচ্ছে 49, যত কম আরও কমিয়ে দেবো মানে 36 ইন্টু 1-এর 2 করলে পাচ্ছি কিন্তু আমরা 1849। এখন দেখো আগের জনসংখ্যাটা কিন্তু আমার এখানে বলে দিয়েছে, অর্থাৎ 1600-র মান এখানে বলে দিয়েছে কত, 5-এর পরে 3, 3-এ 6টা 0, 1 2 3 4 5 6, 3 2 5 6, তাহলে এখান থেকে 1849-এর মানটা কত হবে? দেখো এখান থেকে পাচ্ছি আমি এখান থেকে 1 2 3 4 5 6 ইন্টু হচ্ছে 1849, তলায় হচ্ছে এখান থেকে 1600, শূন্যগুলোকে ইগনোর করো, জাস্ট এইটা এইটা গুণ করে আমি 16 দিয়ে ভাগ করার চেষ্টা করি। দেখো 5 লং 45-এর 5, হাতে রয়েছে এখান থেকে 4, 4 5 20, 4 4 হচ্ছে 24-এর 4, হাতে রয়েছে এখান থেকে 2, 90 আর 2 হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 92, 9245। জাস্ট এইটুকুকে আমি জাস্ট ভাগ করি, 16 দিয়ে খাওয়ালে দেখো পাচ্ছি এখান থেকে 5 লং 80 পাচ্ছি এখান থেকে আমরা 1 2 4, 7 লং হচ্ছে 112, 7 দিয়ে খাওয়ালে দেখো পাচ্ছি 112, 1 2 5, এখানে দেখো পাচ্ছি আমি 8 লং 7 দিয়ে আবার যাবে। তো দেখো শুরুতে আসছে কি না 577, দেখো মিলে যাচ্ছে এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, আর করার দরকার নেই, যেখানে মিলছে সেখান থেকে অ্যান্সার। 5778125 হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, আর করার দরকার নেই। তখন বলছি কিনা এম বলছে এন স্কোয়ার প্লাস 3 এর সাথে বলছে ব্যস্ত সমানুপাতিক, সেক্ষেত্রে দেখো কী হবে, এটা এম প্রপোর্শনাল টু কী না 1 বাই হচ্ছে এন স্কোয়ার প্লাস 3। এখন এম এর মান 3 যখন এন এর মান 3, তাহলে এখান থেকে আমি বলতে পারি এম সমান হচ্ছে K into N square plus 3। তো এম এর মান 3 মানে এখান থেকে বসাচ্ছি 3, এখান থেকে কে ইন্টু এখানে দেখো বসছে কত 3 স্কোয়ার প্লাস 3 মানে 9, 3 12, তাহলে এখানে কে এর মানটা পাচ্ছি এখানে আমরা 36 পাচ্ছি, ঠিক আছে। তো সম্পর্কটা কী হলো এখান থেকে না এম সমান সমান 36 বাই হচ্ছে এন স্কোয়ার প্লাস 3। এখন বলছি যদি এন স্কোয়ারের মান যদি 69 হয় সেক্ষেত্রে এম এর মান কত হবে, কী হবে 36 বাই এটার মান হচ্ছে 69 প্লাস 3 মানে এখানে পাচ্ছি আমি 72, 36 বাই হচ্ছে 72 মানে এখানে পাচ্ছি আমি 1-এর 2। তো 1-এর 2 হচ্ছে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। বলছি কিনা একটা সংখ্যাকে যতক্ষণ বলছি 2 3 5 এবং 7 দ্বারা ভাগ করা হলে যতক্ষণ কিনা 1 4 0 এবং 5 ভাগশেষ পাওয়া যায় ততক্ষণ। যদি ওই একই সংখ্যা যতক্ষণ 7 5 3 দ্বারা পরপর ভাগ করা হয় সেক্ষেত্রে প্রাপ্ত ভাগশেষগুলোর সমষ্টি কত? সাপোজ ধরো বলছে ধরো 2 দিয়ে আমি এই সংখ্যাকে ভাগ করছি, যেখানে আমি ভাগশেষ পাচ্ছি কত এখান থেকে না 1 পাচ্ছি, যেটা এখানে পাচ্ছি সেটা আবার এখানে আমি বসাচ্ছি, বসিয়ে আবার কী করছি না 4 দিয়ে ভাগ করছি, করলে কিন্তু 4 দিয়ে না 3 দিয়ে ভাগ করছি, করলে কিন্তু আমি এখানে পাচ্ছি কত না 4 ভাগশেষ। আবার যা এখানে পাচ্ছি তাকে দিয়ে আবার এখানে দেখো 5 দিয়ে ভাগ করছি, কত পাচ্ছি না এখানে 0 পাচ্ছি। আবার দেখো যেটা এখানে পাচ্ছি সেটা আবার এখানে বসাচ্ছি, আবার তাকে আমি কিন্তু আবার 7 দিয়ে ভাগ করছি, এখানে কিন্তু আমার থাকছে কত 5 ভাগশেষ, ঠিক আছে। সবথেকে ভালো হয় আমি যদি এখানে আমি 1 ধরে নিই, তাহলে এখানে কত হবে 7 একে 7, 5 হচ্ছে এখান থেকে 12 হবে এটা, ঠিক আছে। 12 মানে তাহলে এখানে 12 ছিল, তাহলে এখানে 12 নিচে 5 ইন্টু 12 মানে কত হয়, এখানে নিচে 60 ছিল, এখন এখানে 60 বসাও, তাহলে এখানে কত ছিল না 3 ইন্টু 60 হচ্ছে 180 আর 4 হচ্ছে 184 ছিল এই জায়গাতে। তাহলে এখানে 184 মানে এইখানে 184 ছিল, তাহলে 2 ইন্টু এটা মানে পাচ্ছি আমি 368 প্লাস 1 মানে 369। তাহলে এইটা হচ্ছে আমার সেই সংখ্যাটা। এখন 369কে আমি পরপর ভাগ করে দেবো কাকে দিয়ে 7 5 3 2, ঠিক একই রকমভাবে 5 7 35 পাচ্ছি এখান থেকে আমি 1 9 7 দুগুণে 14, 5 থাকছে ভাগশেষ এখানে, তাহলে 5 এখানে থাকছে আমার ভাগশেষ। এখন দেখো 52 পাচ্ছি এখান থেকে আমি 52কে আমি 5 দিয়ে ভাগ করবো, 5 10 50, এখান থেকে পাচ্ছি আমি 2 হচ্ছে ভাগশেষ, ঠিক আছে। আর 10 পেলাম এখান থেকে, 3 দিয়ে ভাগ করে দেখো পাচ্ছি এখানে আমরা 1 পাবো ভাগশেষ, ঠিক আছে। 3 তিরিখে 9 পাচ্ছি এখান থেকে, 3 দিয়ে দেখো 2 দিয়ে ভাগ করবো, 2কে 2 দিয়ে 3 ভাগ করছি, দেখো একইভাবে আমি এখানে 1 পাচ্ছি, 2 একে 2 মানে 1 থাকছে ভাগশেষ, মানে এখানে আমাদের 1 থাকছে। 5 2 7 2 9, 9 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। যে ভাগফলগুলো বেরোচ্ছে সেগুলোকে পর পর 7 5 3 দ্বারা ভাগ করে করে যাও, যা ভাগশেষ হবে সেটাই আমাদের অ্যান্সার। এখানে ভাগশেষগুলো সমষ্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, 9 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে যে ম্যাগাজিন থেকে রেভিনিউ কোন বছর সর্বোচ্চ পরিবর্তন দেখা গেছে। দেখো গ্রিনগুলো হচ্ছে এখানে আমাদের ম্যাগাজিন, কোন বছর সবথেকে বেশি পরিবর্তন দেখা গেছে। দেখো 31 থেকে 39, 39 থেকে 45, 45 থেকে 44। দেখো এখানে দেখো এইখানে কিন্তু 8 বেড়েছে, এখানে বাড়ছে কত না 6, এখানে বাড়ছে কত, এখানে -1 হয়েছে, বাদ দাও। সব থেকে বেশি কিন্তু বেড়েছে কোথায় 39-এ, মানে 1990-তে কিন্তু সব থেকে বেশি পরিবর্তন দেখা গেছে। নেক্সট চলো 12 sine square A plus 2 cos square A সমান সমান যদি 7 হয়, সেক্ষেত্রে কটের মানটা কত? যেখানে বলেছে যে এটা 0 থেকে 180-র মধ্যে। দেখো কটের মান যে সব থেকে বেস্ট, দেখো কী হয়, কটের কোনো মান কি 1-এর 2 আছে? নেই। 1/√2 আছে? নেই। 1 আছে আর আছে 1/√3 কিন্তু আছে, তাই না? কটের মান সব থেকে ভালো হয় 1 দিয়ে চেক করো। তাহলে এখানে 1 মানে তাহলে নিশ্চয়ই এর মান কত এখানে 45। তো জাস্ট এখানে বসিয়ে দেখো যে এটা দিয়ে এটা স্যাটিসফাই করছে কিনা। 12 সাইন স্কোয়ার 45, তার মানে পাচ্ছি কিন্তু আমি 1-এর 2 প্লাস 2 কস স্কোয়ার 45 মানে এখানে পাচ্ছি আমি 1-এর 2, তাহলে এখানে পাচ্ছি আমি 6, এখানে পাচ্ছি আমি 1, মানে 7 পাচ্ছি। দেখো ঠিক আছে, এখানে মিলে যাচ্ছে। তাহলে এখানে এর মানটা কত হবে? নিশ্চয়ই ±1ই হবে এখান থেকে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা আবার অন্যভাবেও করা যেতে পারতো, 2 কস স্কোয়ার এ সমান সমান হচ্ছে 7। আমরা কী করতাম, আমরা কিন্তু একে কস স্কোয়ার দিয়ে ভাগ করে দিতাম। তাহলে কী পেতাম এখান থেকে 12 ট্যান স্কোয়ার এ পেতাম, ট্যান স্কোয়ার এ, এখানে পেতাম 2, এখানে পেতাম 7 sec square A, sec square A মানে আবার এখান থেকে 7 প্লাস ট্যান স্কোয়ার এ। তো এখানে পাবো কত না 7 ট্যান স্কোয়ার, এখানে পাচ্ছি 12 ট্যান স্কোয়ার, মানে এখানে পাচ্ছি আমি 5 ট্যান স্কোয়ার এ, আর 7 থেকে 2 বের করলে পাচ্ছি এখানে আমি 5। তাহলে ট্যান স্কোয়ার এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 1 পাচ্ছি, মানে কট স্কোয়ার মানটাও এখান থেকে আমাদের 1 আসছে। তাহলে এর মানটা মানে কটের মানটা পাবো ওখান থেকে কত না ±1, কারণ এখানে এটা কিন্তু 0 থেকে 180-র মধ্যে। যদি 90 থাকতো তাহলে এখানে জাস্ট প্লাস নিতাম, যেহেতু এটা 180-র মধ্যে বলেছে সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে মাইনাসটা কনসিডার করতে হবে। তো হয় এইভাবে কিংবা এইভাবে, যে কোনো এক পয়সা করো, অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছি নিচের গ্রাফে বলছি 2010 এবং 11 সালে চারটে রাজ্যের দুধ উৎপাদন দেখানো হয়েছে। তো বলছে উভয় বছরে সমস্ত রাজ্য মিলিয়ে গড় উৎপাদনের মধ্যে অন্তরটা কত? দেখো আগে আমাকে নীলগুলো যোগ করতে হবে, তারপর আমি কমলাগুলোকে যোগ করবো। তো 30 পাচ্ছি এখান থেকে আমি 30, আর এখানে পাচ্ছি আমি 50, 80 পেলাম, খুব ভালো কথা। 80 আর এখানে দেখো পাচ্ছি কত না 25 এখানে আছে, আর এখানে আমাদের কত আছে 55 আছে এখান থেকে। 55 আর 5 এখানে 60 20 80, দেখো এটাও 80 মানে 160, 160 বাই হচ্ছে 4 একটা। আচ্ছা আরেকটা দেখো 40 এখানে আছে, 40 আর 50 হচ্ছে এখান থেকে 90, 90 আর 50 পাচ্ছি এখানে আমি 140, 140 আর 45 মানে পাচ্ছি এখানে আমি 185 বাই হচ্ছে 4। এখন এদের মধ্যে ডিফারেন্স করো কত হয় না 25 বাই 4 হয়, অর্থাৎ 6.14 বা 6.25, এটাই আমাদের অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা গোলকের বলছে বক্রতলের ক্ষেত্রফল কত না 2464, এটির আয়তন কত? বক্রতল মানে হচ্ছে 4 পাই আর স্কোয়ারের মানটা কত এখান থেকে না 2464, 4 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর স্কোয়ার 2464 হচ্ছে এখান থেকে। আচ্ছা 22 দিয়ে যায় কি, এটা 22 দিয়ে নিশ্চয়ই যাবে, 22 একে 22 যাচ্ছে এখান থেকে 2 6, 22 একে আবার 22 যাচ্ছে এখান থেকে 4 4 মানে 2, 4 দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা 4 দুগুণে 8 যাচ্ছে এখান থেকে আমরা 4 8 32, 28 ইন্টু 7 মানে হচ্ছে 196, যার মানে হচ্ছে এখান থেকে 14 স্কোয়ার, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 14। আয়তন কী হবে 4-এর 3 পাই আর কিউব।
দেখো 4 pi r square into r by হচ্ছে 3, এরকম লিখতে পারি আমরা। এখন এটার মান দেওয়া আছে কত এখান থেকে না 2464 দেওয়া আছে, ইন্টু 14 বাই হচ্ছে 3, ঠিক আছে। আচ্ছা দেখো এবার আমি পুরোপুরি গুণ করতে পারি কিংবা আমি এখান থেকে অপশান দেখো এগুলো সব ভগ্নাংশে রয়েছে। দেখো 11,498.2 3, একটু গুণ করে দেখো 3 আসছে 24 হয় আর 2 হচ্ছে 6, মানে লাস্ট ডিজিটটা কত আসছে এখান থেকে 6 আসছে, 3 একে 3 আর 1 এখান থেকে 4 আসছে, 3 গুণে 6 আর 2 এখান থেকে 8 আসছে। জাস্ট আমি এখান থেকে ইউনিট ডিজিটটা দেখছি, 3 একে 3 আর 1 এখান থেকে 4 আসছে। এবার দেখো এখানে গুণ করে দেখো 4 আর 4, দেখো গুণ করে কত হয় না 6 আসছে লাস্টে, তাহলে একমাত্র 6 আমি এখানেই পেয়েছি। তো ঠাকুরদা কিন্তু আমার মিলে যাচ্ছে 11.498 সরো 11,498.23 ঘনসেমি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পুরোপুরি গুণ করে ভাগ করতে গেলে অনেক সময় যাবে, এখান থেকে আমাদের ইউনিটটা মেলানোর সুযোগ রয়েছে বলে আমরা এটা করলাম। নেক্সট চলো কী বলছে এখানে, একটা কোম্পানি বলছে নির্দিষ্ট পণ্যের উপর বলছে 25% ছাড় অফার দিচ্ছে। অনুরাগ একটা দোকানে গেল, সে এমন ডিল খুঁজছিল যাতে সে কমপক্ষে 390 টাকা বাঁচাতে পারে। যদি প্রতিটার দাম হয় 340 টাকা, সেক্ষেত্রে ন্যূনতম কতগুলো দ্রব্য তার কেনা উচিত? দেখো দাম হচ্ছে কত না 340, সেই দামটা তার কত হবে? দেখো ছাড় পাবে সে কত না 25 টাকা 100 টাকার উপর, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি আমি 1-এ 4 পাচ্ছি, 1-এ 4 মানে 4 8 32 পাচ্ছি এখানে আমরা, 4 5 হচ্ছে 20, মানে 85 করে কিন্তু সে ছাড় পাচ্ছে। তাহলে 85 করে ছাড় পাচ্ছে একটা প্রোডাক্টের উপর, তাহলে কমসে কম 390 টাকা ছাড় পাবে কতর উপর না 1/85 ইন্টু হচ্ছে 390। 5 দিয়ে কালে দেখো পাচ্ছি এখানে আমরা 5 7 35, 35 4 5 8 40, 5 দিয়ে কালে পাচ্ছি এখানে আমরা 17, তাই না? ঠিকই আছে। আচ্ছা 78 মানে এখানে পাচ্ছি আমি দেখো 4 17 হচ্ছে এখানে 68, 1 10, এখানে পয়েন্ট খেয়ে 0, 5 17 দেখো 4.5। এবার দেখো আমি এখান থেকে 4.5 মানে রাউন্ড ফিগারে কত নেবো? নিচ্ছি 5 নেবো। দেখো চারটে নিলে কী হবে, দেখো একটাতে পাচ্ছে 85 ডিসকাউন্ট, চারটে নিলে পাবে কত 340 পাবে। দেখো এখান থেকে 340 লাগবে তার কত 390, মানে চারটে তো হবে না, অর্থাৎ পাঁচটা নিতে হবে এখান থেকে আমাদের, কমসে কম কিন্তু আমাকে এখানে পাঁচটা তার কিনতেই হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এক ডাকাত বলছে এক ব্যক্তি থেকে 5 PM bag চুরি করে, 10 কিমি পার ঘন্টা বেগে ছুটতে থাকে। 5টা 12 PM একজন পুলিশকে তার ব্যাপারে জানানো হয়, পুলিশ সাইকেল নিয়ে 15 কিমি পার ঘন্টা বেগে তাকে ধাওয়া করতে শুরু করে। কোন সময় পুলিশ ওটাকে ধরতে পারবে? দেখো 5টা থেকে 5টা 12, এই যে 12 মিনিটের গ্যাপটা হলো, এই টাইমে কিন্তু চোরটা দাঁড়িয়ে নেই, চোরটা ছুটতে আরম্ভ করেছে, ঠিক আছে। সে 1 ঘন্টা যাচ্ছে কত না 10 কিলোমিটার যাচ্ছে। তাহলে এই যে 12 মিনিটের গ্যাপটা পেয়েছে বা 12 22 60 মানে এখান থেকে 1-এর 5 ঘন্টা পেয়েছে, সে চলে যাবে কত 10 ইন্টু 1-এর 5 মানে 2 কিমি সে কিন্তু চলে যাবে। এখন ধরা পড়তে গেলে কিন্তু তাকে পুলিশকে কিন্তু এই 2 কিমিটাকে মেকআপ দিতে হবে, তাহলে এই 2 কিমি তাকে মেকআপ দিতে হবে। আপেক্ষিক বেগ কী হবে? একই দিকে দেখো চোর ছুটছে 10 কিমি পার ঘন্টা বেগে আর পুলিশ ছুটছে 15 কিমি পার ঘন্টা বেগে, তাহলে 15 মাইনাস 10 মানে এখানে পাচ্ছি আমি 2-এর 5 ঘন্টার লাগবে কিন্তু তাকে চেস করতে। 2-এর 5 ঘন্টা মানে 2-এর 5 ইন্টু হচ্ছে 60, এখানে পাচ্ছি আমি 12, মানে 24 মিনিট লাগবে তাকে চেস করতে। তাহলে ধরা পড়বে কখন না 5টা 12-র পর খবর দেওয়া হয়েছিল, তারপরের 24 মিনিট লাগবে আরও। এখানে পাচ্ছি আমি কত না 5টা বেজে 36 PM। ঠিক আছে, এই টাইমে কিন্তু চোরটা ধরা পড়বে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা নির্বাচনে একজন প্রার্থী 41% ভোট পায় এবং 97ভাবে 632টা ভোটে নির্বাচনে হেরে যাচ্ছে, সেক্ষেত্রে বিজেতা প্রার্থী কত ভোট পাচ্ছে? সাপোজ ধরলাম এখান থেকে 100টা হচ্ছে মোট ভোট, সেখানে একজন পাচ্ছে 41, তাহলে একজন পাবে কত এখান থেকে 59 পাবে নিশ্চয়ই। ঠিক আছে, এই যে গ্যাপটা হলো 18 গ্যাপ, এটার মান কত 97,632। তো এখান থেকে আমাদের 59-এর মানটা এখান থেকে বার করতে হবে। বিচ্ছিরির মতো সংখ্যা দিয়েছে, তো 59। দেখো এটা কাটাকুটি তো যেতেই হবে, 5 18 90 যাচ্ছে এখান থেকে আমাদের 90 মানে 7 6 4 18 এখানে যাচ্ছে 72, মানে 4 3 18 দুগুণে 36, 7 4 18 72। দেখো এবার গুণ করে দেখো 4 আর 9 গুণ করলে হয় কত না 6 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে লাস্ট ডিজিটটা 6 মানে কিন্তু আমাদের এখান থেকে এইটা হবে অ্যান্সার, আর করা দরকার নেই পুরোটা। 320016 হবে আমাদের এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, 2020 সালে সুমিতের আয় ছিল কত না 21,000, প্রতি বছর সে ইনক্রিমেন্ট পাচ্ছে কত না 10%। 2022 সালে তার আয় কত ছিল? 10% মানে হচ্ছে 1-এর 10, মানে 10 টাকা যদি এখন আয় করে থাকে তাহলে পরের বছর হচ্ছে কত না 11 টাকা। এখন দু বছর 20 থেকে 22 দু বছর মানে মাথায় এখানে স্কোয়ার দিয়ে দাও, এখানে পাচ্ছি আমি 100, এখানে পাচ্ছি আমি 121, 100-র মান দিয়ে দিয়েছে কত এখান থেকে না 21,000, তাহলে এটা মান কত হবে এখান থেকে দেখো 210 ইন্টু করলেই তো হয়ে যাচ্ছে, তো এর সাথে 210 ইন্টু করে দাও, অর্থাৎ 121 ইন্টু 21 করো, 21 একে 21-এর 1, হাতে রয়েছে 2, 21 দুগুণে 42, 2 40 4, হাতে রয়েছে 4, 21 থেকে 21 4 হচ্ছে 25, 25410, এইটা হবে কিন্তু দু বছর পরে তার আয়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, বলছে এখানে যে নিম্নের কোন বাহুগুলো বলছে এটা সমকোণী ত্রিভুজের বাহু। দেখো কী হতে হয় না লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান হচ্ছে এখান থেকে অতিভুজের স্কোয়ার হতে হয়। ঠিক আছে, যাকে বলি আমরা যে ট্রিপলেট ফর্ম। দেখো সেটা হতে পারে কি না 3 4 5 আকার হতে পারে, বা 5 12 13 হতে পারে, তাই না, বা 6 8 10, এগুলো তো আমরা জানি ভালো করে। তো দেখো এখান থেকে এইগুলো একটু মাথায় রাখো। দেখো 5 11 13 আছে তো হবে না, এটা বাদ দাও। এইটা দেখো 12 16 20, দেখো এই দেখো 6 দ্বিগুণ করলে হচ্ছে এখান থেকে 12, 8 দ্বিগুণ করলে হচ্ছে 16, 10 দ্বিগুণ করলে হচ্ছে 20, মানে 12 16 20 হচ্ছে আমাদের ট্রিপলেট ফর্ম। তাহলে আমাদের অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, তো আমাদের অপশান বি হচ্ছে আমার এখানে সমকোণী ত্রিভুজের বাহু। এখানে বলছে কিনা নিচের গ্রাফে বলছে দু ধরনের গাড়ি উৎপাদন দেখানো হয়েছে 2016 থেকে 21 পর্যন্ত, সমস্ত বছর মিলিয়ে টাইপ এ গাড়ি এবং টাইপ বি গাড়ির বলছে মোট উৎপাদনের অনুপাতটা কত। তো যোগ করে দাও, টাইপ বি মানে হচ্ছে এইগুলো, তো 150 150 300 300 2 হচ্ছে এখান থেকে 500 500, আর এখানে পাচ্ছি কত আমি 150 200 300 2 500, 500 3 হচ্ছে এখানে কত না 800 পাচ্ছি আমরা এখান থেকে, 800 800 আর 250, তাই তো? 250 মানে পাচ্ছি এখান থেকে কত না 1050 পাচ্ছি, 1050 আর এখানে পাচ্ছি কত না 200 পাচ্ছি এখান থেকে, ঠিক করলাম তো? 300 2 500 2 700, 3 হচ্ছে এখানে 1000, এখানে পাচ্ছি আমি 250, মানে 1250 পাচ্ছি এখান থেকে আমরা। 1250 হচ্ছে তো নাকি? 150 200 150 200 250, এটা হচ্ছে আমাদের 300 এখান থেকে 300 2 500 2 700, 700 3 1000, হ্যাঁ 1250 ঠিকই আছে। আচ্ছা এইটা চেক করে নাও, 400 আর 300 হচ্ছে এখান থেকে 700, 700 200 হচ্ছে এখান থেকে 900, 900 আর 100 হচ্ছে এখান থেকে কত না 1000 হচ্ছে এখান থেকে 1000, 250 আর 125 পাচ্ছি এখান থেকে আমরা 375 পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে 1375, এই হচ্ছে ব্যাপার। 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 250 পাচ্ছি এখান থেকে আমরা, 5 দিয়ে কালো পাচ্ছি আমরা 5 দুগুণে 10 পাচ্ছি এখান থেকে আমরা, 5 7 35, 5 5 হচ্ছে 25, ঠিক আছে। আচ্ছা এইটা কিন্তু আগে যাবে মাথায় রাখতে, কারণ এটা হচ্ছে আমাদের টাইপ এ, এটা হচ্ছে টাইপ বি ধরেছিলাম আমরা, এটা উল্টে নিয়েছি আমরা। আচ্ছা 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 10, এখানে কালো পাচ্ছি আমরা পাচ্ছি 11। তা দেখো 11:10 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, প্রদত্ত বৃত্তের কেন্দ্র হচ্ছে সিতে, ABD হচ্ছে এখানে আমাদের পরিধিস্থ বিন্দু, কোণ এবিসি এর কোণ এবিসি মানে এই কোণটার মান আমাকে এখান থেকে বার করতে হবে। দেখো আমরা এইটুকুকে আমরা জুড়ে নিই, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে অনেকটা। এটা 33 মানে এটাও 33, কারণ এখানে এই দুটো বাহু সেম এখান থেকে, ঠিক আছে। আর যদি এটা থিটা হয় তাহলে এটাও তাহলে কী হবে না থিটাই হবে, কারণ এই দুটো বাহু সেম, ঠিক আছে। এখন দেখো আমরা জানি ভালো করে যে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে নিশ্চয়ই তাহলে এখানে কত ছিল 126/2, 63 ছিল, তবেই না 126 হয়েছে এখান থেকে। তার মানে থিটা প্লাস 33 মিলিয়ে হচ্ছে 63, থিটা প্লাস 33 মিলিয়ে কত হচ্ছে না 63 হচ্ছে। তো থিটার মান পাচ্ছি এখান থেকে কত না 30 পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা অফিসে বলছে 12 জন শ্রমিক আছে, সমস্ত শ্রমিকের গড় বয়স কত না 35.5 করে, মানে 35.5 করে। একজন নতুন শ্রমিক অফিসে যোগদান করছে, গড় দাঁড়াচ্ছে কত না 37 বছর, সেক্ষেত্রে নতুন যোগদান করা শ্রমিকের বর্তমান বয়স কত? দেখো 35.5 ছিল গড়, বেড়ে হয়েছে কত না 37, মানে 1.5 করে বাড়ছে। তার মানে যে আসছে সে নিশ্চয়ই গড়ের থেকে বেশি নিয়ে আসছে। কত বেশি নিয়ে আসছে দেখো 3-2 সে এক্সট্রা নিয়ে আসছে, যার জন্য কিন্তু প্রত্যেকের 12 আর তাকে মিলিয়ে হচ্ছে 1, মানে কিন্তু এখান থেকে 13 জন, 13 জনের কিন্তু এখান থেকে 3-2 করে বাড়ছে। মানে এখানে পাচ্ছি আমি কত না 71/2 পাচ্ছি, এখানে পাচ্ছি আমি 39/2, এখানে পাচ্ছি আমি কত না এখানে পাচ্ছি আমি 80 আর 30 পাচ্ছি এখানে 110/2 মানে 55। অর্থাৎ যে নতুন জয়েন করছে তার বয়স কিন্তু এখান থেকে 55 বছর। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এবি ও ডিসি হচ্ছে এখানে সমান্তরাল, এবিসিডি ট্রাপিজিয়ামের কর্ণগুলোকে একে অপরকে ও বিন্দুতে ছেদ করে, এবির সমান সমান কি না 2.5 সিডি, সেক্ষেত্রে এওবি ত্রিভুজের ক্ষেত্রফল আর সিওডি ত্রিভুজের ক্ষেত্রফলের মধ্যে অনুপাতটা কত?
তো এই হচ্ছে ট্রাপিজিয়াম, ঠিক আছে, AB আর ডিসি হচ্ছে সমান্তরাল, ABCD এই হলো, এই হচ্ছে কর্ণ, ঠিক আছে, এখান থেকে এই কর্ণ বলে দিয়েছে। দেখো এখান থেকে সোজাই আছে অঙ্কটা, AB সমান সমান বলা আছে এখান থেকে 2.5 CD, তো এখান থেকে AB by CD কী পাবো, এখান থেকে আমরা 5-এর 2 পাবো। তাহলে এবির মানটা ধরে নাও এখান থেকে 5, সিডির মানটা ধরে নাও এখান থেকে 2। এখন কি বলছি, AOB, এটা হচ্ছে তাহলে AOB আর COD ত্রিভুজের ক্ষেত্রফল, দেখো এই দুটো সমান্তরাল, তার মানে দেখো এই দুটো ত্রিভুজ কিন্তু সদিশ, AOB আর COD কি না সদিশ ত্রিভুজ। সেক্ষেত্রে কী হয় না এদের ক্ষেত্রফল, তাহলে AOBর ক্ষেত্রফল বাই CODর ক্ষেত্রফল কী হয়, এদের অনুরূপ বাহুগুলোর বর্গের সাথে সমান হয়। তাহলে এখানে পাবো আমি 25 পাবো, পাঁচের স্কোয়ার হচ্ছে 25 আর 2 স্কোয়ার হচ্ছে 4, তাহলে 25:4 হচ্ছে আমার এখানে কিন্তু অ্যান্সার, 25:4 এটাই অ্যান্সার আমাদের। অপশান দেখো অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অনুরূপ বাহুগুলো কী হয় না স্কোয়ারের সাথে সমান হয়, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে আজকে এরকম বড় পাঠগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।